হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমার বাড়ির উঠোনে ছোট ছোট সোনামণিরা খেলাধুলা করছিল। আসলে তাদের খেলাধুলা দেখে স্মৃতিময় সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। একটা সময় ছিল এদের মতো আমরাও পরন্ত বিকেলবেলা ছোটোছুটি খেলাধুলায় মেতে থাকতাম সব সময়। আসলে এখন বড় হয়ে গেছে, সেক্ষেত্রে এরকম খেলাধুলা করা সম্ভব না। আসলে আমাদেরও একটা সময় এদের মতো ছিল, বিকেলবেলা এদের মতো খেলাধুলা করতাম। স্মৃতির পাতায় এসব শৈশবের কথা এখনো গাঁথা আছে। এই ছোট ছোট সোনামণিদের দেখার পর আসলে এই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আসলে এরাও এক সময় বড় হয়ে যাবে, এদেরও স্মৃতির পাতায় ছোটবেলার কথা গাঁথা হয়ে থাকবে।